জানতে পারলাম এই বক্সটি কোথায় জানি পাঠাবে, সে তারা বুক দিতে এসেছিল। তাদের সন্দেহ হয়েছিল যে এই বক্সটির ভিতরে কোনো ধরনের অবৈধ যে যেগুলো থাকে মাদকদ্রব্য সেগুলো থাকার তাদের কাছে সন্দেহ মনে হয়েছিল। তারা তাৎক্ষণিক বক্সটি সাইড করে যে ব্যক্তি এটি বুক দিতে এসেছিল তিনি তার মাধ্যমে জানতে পেরেছিলাম যে তিনি নাকি দ্রুত তাকে ধরার আগেই কিন্তু সে পালিয়ে গিয়েছিল। তা আমরা এই করতোয়া কুরিয়ার সার্ভিসের ভিতরে আছি, নানা ধরনের সিসি ক্যামেরা আছে। আইন শৃঙ্খলা বাহিনী এই বক্সটি এসে কিন্তু সেটি খুলেছে। তার ভিতরে আমরা দেখতে পেরেছি যখন এটি খুলে ভিতরে একটি চটের বস্তা, শেষ পর্যায়ে একটি চটের বস্তা, তার উপরে কিন্তু কিছু পল দিয়ে তার সুকৌশলে এবং সুন্দরভাবে কিন্তু কয়েকটি তিনটি গাজার যে গাঁজা প্যাকেট করে তার ভিতরে রেখেছে। আমরা দেখছি সদরতলা পুলিশ কিন্তু খুব দক্ষতার সহিত এবং চতুর্ভাবেই কিন্তু এটি তারা খবর পেয়েছে এবং সেটি আটক করতে সক্ষম হয়েছে। আমরা সেটি খুলছে এবং সেটির পরিমাপ করছে, আমরা সেটি আপনাদের সরাসরি দেখাবো। এটি ঘটেছে লালমনিরহাট যে করতোয়া কুরিয়ার সার্ভিস আছে সেই সার্ভিসে। মাদকদ্রব্য যারা পরিবহন বা যারা চোরাচালান কাজে লিপ্ত থাকে তারা সময় ধরে এবং তারা সুকৌশলে তাদের যে মাদকগুলো পরিবহন করা করতে করে তারা কিন্তু সেটি ভাবতে থাকে এবং তারা সেটি পরিবহন কোথায় করলে তাদের যে চাপটি এবং তাদের যে যে মাদক দ্রব্যগুলো আটক হবে পুলিশের কাছে সেটি থেকে রেহাই পাওয়ার জন্য অনেক সময় কিন্তু কুরিয়ার সার্ভিসগুলো তো ব্যবহার করে থাকে। তো আমরা দেখছি যে পুলিশ সেগুলোর পরিমাপ করছে। দশ কেজি আমরা দেখলাম যে পুলিশ তিনটি এই গাঁজার যে পোটলাগুলো তিনটি প্যাকেই সুন্দর করে কস্টেপ দিয়ে মরিয়েছে এবং এটিতে দশ কেজি মাদক দ্রব্য গাঁজা। আমরা আপনি কি ভাই শিওর হয়েছেন এর ভিতরে গাঁজা? আপনি একটি প্যাকেট যদি ফাটিয়ে একটু দেখতেন যে এটির ভিতরে আসলে গাঁজা না অন্য কিছু আছে। সুন্দরভাবেই আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ যেটি এটি খুলছে, কস্টেপ গুলো আছে সেগুলো দিয়ে মরিয়েছে, তার ভিতরেও কিন্তু কাপড়ের যে কাপড় ফিতা দিয়ে সেটি বেঁধেছে এবং পলিথিন আছে অনেক ধরনের, খুলতেও কিন্তু ব্যাগ বেগ পোয়াতে হচ্ছে। এটি ছুরি ছাড়া মনে হয়। হ্যাঁ, আমরা এর আগেও কিন্তু বরকত ট্রাভেলসের একটি ফেন্সিডিল, তাদের ছাদে যে ফেন্সিডিল পাওয়া গিয়েছিল সেটিও কিন্তু লালমনিরহাট সদর থানার যে এসআই নাজমুল ভাই আছেন তিনি কিন্তু তার দক্ষতার সহিত এবং সুকৌশলে সেটি সেটি কিন্তু ধরতে সক্ষম হয়েছিল। আজকেও কিন্তু তিনি তাদের যে সোর্সের মাধ্যমে খবর পেয়েছে যে করতোয়া কুরিয়ার সার্ভিসের ভিতরে একটি প্যাকেটের ভিতরে কিছু গাঁজা পাওয়া যাবে, তার তিনি তার সন্দেহ হয়েছিল এবং এসে সেটি খুলতেই কিন্তু সেখানে গাঁজা উদ্ধার হয়। আমরা দেখতে পাচ্ছি প্যাকেটগুলোতে তিনটি পোটলা আছে এবং তিনটি প্যাকেটেই কিন্তু দশ কেজি গাঁজা আছে। আমরা হ্যাঁ, দুইটাতে গুড়ের মতো দেখা যাচ্ছে, একটাতে বড় কলি দেখা যাচ্ছে। হ্যাঁ, উল্টা পাশেই হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এটি পুলিশ কিন্তু পরিমাপ করলো যে এখানে গাঁজা উদ্ধার হয়েছে এবং আমরা আরেকটু কথা বলবো এখানকার যে করতোয়া কুরিয়ার সার্ভিসের যে একজন আছে তার কাছে একটু জানতে চাই। আপনি তো এখানে আছেন, মানে এই যে প্যাকেটটা যখন বুক দিতে এসেছিল কোথায় যাওয়ার জন্য মানে এসে বুক দিতে ধরছিল?
হুম হুম হুম। এটা আমাকে শুধু বলছে এটা আমি আহ, পাঠাবো ইয়াতে, পাবনা বেড়াতে পাঠাবো। হ্যাঁ, তখন আমার এই কার্টুনটা দেখে একটু সন্দেহ আহ, লাগে। আমি তাকে বলি যে পা- মালের চালানপত্র দেন। তখন সে বলে চালানপত্র না, এটার মধ্যে <clears throat> হলুদ মরিচের গুঁড়ো আছে। হ্যাঁ, তখন আমি বলি যে ও, ঠিক আছে, তাহলে থাকলে এটা আমাকে ফিজিক্যালি দেখান। তখন বলে, ঠিক আছে আপনি দেখেন। আমি দেখার জন্য এটা কার্টুনটা যখন খুলতে যাই তখন সে মোবাইলে কথা বলতে বলতে দৌড় মারে। আমি তাৎক্ষণিক একজনকে পাঠাই, পিছনে দুজনকে, সে ততক্ষণে এলাকা থেকে বিতাড়িত হয়। হুম, তারপর তো আমি খোলার পর পরে সঙ্গে সঙ্গে সদর থানা ওসি স্যারকে ফোন করি, তাকে তাকে অবহিত করি যে এই ঘটনা ঘটছে। তার সঙ্গে সঙ্গে দ্রুত ফোর্স পাঠায়, তাদের কাছে আমি হ্যান্ড ওভার করে দিই। এতটুকুই।
আমরা দেখলাম খুবই দক্ষতার সহিত কিন্তু লালমনিরহাট সদর থানা পুলিশ তাদের যে কার্যক্রম, যে মাদক দ্রব্যের অভিযান যে পরিচালনা করে থাকে সেই পরিচালনায় কিন্তু তারা সফল হয়েছে। এই।